আমরা যেই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই মুহূর্তে বা এই সময়ের মধ্যে দুটো নির্বাচন করার বাস্তবতা নেই। দুটো নির্বাচন করতে গেলে যেই সময়ের প্রয়োজন, প্রশাসন সহ সরকারের যেই প্রস্তুতি প্রয়োজন, সেটিও এই মুহূর্তে নেওয়া সম্ভব হচ্ছে না। এবং এখন যদি এই ফেব্রুয়ারির নির্বাচন কোনোভাবে পেছায়, তাহলে দেশ একটা বড় ধরনের বিপর্যয়ের মধ্যে পড়বে। কাজেই আমরা যে কোনো মূল্যে আমরা চাই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই জাতীয় নির্বাচন হোক এবং তারই অংশ হিসেবে সরকার এবং নির্বাচন কমিশন যেটা আগে থেকে বলেছে ডিসেম্বরে তফসিল, আমরাও চাই ডিসেম্বরে তফসিল হোক। আমরা সবাই এখন নির্বাচনী প্রচার প্রচারণার মধ্যে আছি, জাতীয় নির্বাচন, এবং ওই জাতীয় নির্বাচনের সাথে একইভাবেই ওই জাতীয় নির্বাচনের সাথে একই সাথে আমরা এই জুলাই সনদকে একটা আইনি ভিত্তি দেওয়ার জন্য কিংবা গণভিত্তি দেওয়ার জন্য যে গণভোটের দাবিটি, সেটি আমরা জাতীয় নির্বাচনের সাথে একই সাথে করার জন্য অনেকগুলো দল একমত হয়েছি এবং আমরাও মনে করি এই মুহূর্তে সেটি করাই হচ্ছে অধিকতর যুক্তিসঙ্গত। এই মুহূর্তে দুটো নির্বাচন, একটি গণভোট, একটি জাতীয় নির্বাচন আলাদাভাবে করার বাস্তবতা নেই।